হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোট ছোট সোনারাও আশা করি ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের 2ndপার্টের 201 নম্বর পেজে কি বলেছে দেখো। এখানে শিক্ষার্থীরা উপরের পাঠ্যটি সহজ পাঠের নাম তার মতিবিলের ভিত্তিতে পাঠ হিসাবে ব্যবহার করবে। নাম তার মতিবিল আমরা সহজ পাঠে পড়েছি। আর এখানে দেখো আমরা আজকে পড়বো আমাদের চারপাশ, মানে আমাদের চারপাশে কি কি থাকে দেখো। ডাঙা আর জল নেই আমাদের চারপাশে, মানে কোনো জায়গায় ডাঙা কোনো জায়গায় জল, তাহলে ডাঙা আর জল নিয়েই আমাদের চারপাশ। আমরা বাস করি ডাঙায়, আমরা জলে বাস করি না, আমরা কোথায় বাস করি? আমরা ডাঙায় বাস করি। তাহলে আমরা ডাঙায় বাস করি। দেখো তবে জল ছাড়া আমাদের চলে না, তবে সত্যি জল ছাড়া আমরা চলি না। জল এক মুহূর্ত না খেলেও আমাদের গলা শুকিয়ে যায়, আমরা বাঁচতে পারি না। তাই দেখো জলের অপর নাম জীবন আছে, জীবন দেওয়া হয়েছে। জলে থাকে নানা রকম মাছ, জলে কিন্তু মানুষ থাকে না। জলে কি কারা থাকে? জলে নানা রকম মাছ থাকে, পানকৌড়ি থাকে, এরা জলচর। তাহলে জলচর কারা? যারা জলে থাকে, নানা রকম মাছ, পানকৌড়ি। তাহলে কারা জলচর প্রাণী? তখন বলবে জলচর প্রাণী হলো মাছ, নানা রকম মাছ, পানকৌড়ি, এরা জলচর, এরা জলচর প্রাণী। যদি বলে না জলচর প্রাণী কারা, তাহলে বলবে নানা রকম মাছ, পানকৌড়ি ও ব্যাঙও হয়, এরা জলচর প্রাণী। জলে নানা রকম পানাও থাকে, জলে নানা রকম পানাও জন্মায়। দেখো নানা রকম, যেমন কচুরি পানা, আর এক রকমের ছোট ছোট কুচো পানা জন্মায়। তাহলে বন্ধুরা এটা আমি তোমাদের পড়িয়ে দিলাম। দেখো পরের পেজে চলে আসছি। পরের পেজে 202 নম্বরের পেজ নিয়ে চলে এসেছি। দেখো এখানে দেখো বলছে ছবি দুটির পাশে পাশে খোপ আছে, তার মধ্যে শিক্ষার্থীর বিষয় অনুযায়ী ঠিক শব্দ বসাবে। দেখো এখানে ছবি দেখে দেখে ঠিক শব্দ বসাবে। দেখো এখানে প্রথমে আকাশে কি উঠছে, দেখো আকাশে কাক উঠছে, তারপরে কি আছে মোষ, ডিঙি আছে, ধান ক্ষেত আছে। দেখো এই ধান ক্ষেত, এই খোপ খোপ ধান ক্ষেত আছে। তারপরে পান কৌড়ি, দেখো এই যে পান কৌড়ি কালো কালারের, এরা পান কৌড়ি মাছ খায়। তারপরে দেখো এই গাছ, দেখো গাছে ইয়ে আছে, মাছরাঙা পাখি আছে। তারপরে দেখো শ্যাওলা, দেখো এইখানে এই খোপে খোপে এগুলো শ্যাওলা। তারপরে দেখো মাছ আছে, কি আছে এই দেখো মাছ আছে, নিচে দেখো মাছ আছে, মাছ, ঘাস। আর এখানে বক লেখার জায়গা নেই, তাই নিচে আমি তোমাদের বক লিখে দিচ্ছি, এখানে বক্স করা নেই তাই এখানে বকও আছে। তাহলে মাছ, ঘাস আর বক আছে। তাহলে কি কি আছে আমরা বুঝতে পারলাম। ছবি দেখে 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 তোমাদের লিখতে হবে। আমি তোমাদের এটা সলভ করে দিলাম। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।